জীবনে বিশেষ করে দুইটা পাপ আমরা কেউ করব না ইনশাআল্লাহ বলেন দুইটা পাপ জীবনে করবেন না সবাইকে অঙ্গীকার করতে হবে আপনি নামাজ পড়েন নাই আল্লাহ চাইলে করে করে দিবে। জেনা ফেলেছেন আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে ফজরের নামাজে জাগতে পারেন না বা ইচ্ছে করে জাগেন না একদিন আল্লাহ চাইলে মাফ করে দেবে রোজা একটা করেন না আল্লাহ চাইলে মাফ করে দিবে। দুইটা গুণা এমন আছে যেটা আল্লাহ কখনো মাফ করবে না কয়টা এক হচ্ছে বান্দার নষ্ট করা। প্রিয় ভাইর আমার প্রিয় ভাইর আমার কলিজার টুকরার খবরদার ভাইয়ের সম্পদ হয়ে ভাইয়ের সম্পদ নষ্ট করেন না ভাই হয়ে ভাইয়ের সম্পদ নষ্ট করেন না ভাই হয়ে বোনের সম্পদ মারে দিয়েন না